হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? আমিও ভালো আছি। তো আজকে মানে ওয়াইটিতে যা শুনলাম, আর ওয়াইটিতে তো শুনি, হ্যাঁ, আজকে আবার আর একটা নতুন শুনলাম। ওয়াইটিতে এসব শুনতে শুনতে তো মানে কান পচে গেছে। তো ওয়াইটিতে এসব শুনেই যাচ্ছে, মানে একে অপরের সঙ্গে মানে খারাপ সম্পর্ক, রিলেশান, এসব মানে খারাপ সম্পর্ক কি একবারে মানে ই করে দিচ্ছে, মানে সম্পর্কের মা বাপ মানে ই করে ছেড়ে দিচ্ছে। তো আজকে যে সম্পর্কটার কথা মানে শুনলাম সেটা বলবো পরে। তো এর আগে মানে সন্দীপের সঙ্গে মানে সীমাদিকে জড়িয়ে যে খারাপ কথা একটা রটেছিল যে সীমাদির সঙ্গে মানে সন্দীপের সম্পর্ক করে একটা বাচ্চাও চলে এসছে, সে বাচ্চা নাকি ব্যাঙ্গালোরে গিয়ে নষ্ট করে এসছে। তো এসব কথাবার্তা শুনেই মানে আমাদের তো শুনেই খারাপ লাগে, মানে আর যারা বলে তাদের হয়তো খারাপ লাগে না, কিন্তু আমাদের শুনতেই খারাপ লাগে। তারপরে সন্দীপের সঙ্গে একজনের নাম জড়ালো যে আসানসোলের একটা মেয়ের সঙ্গে খুব খারাপ সম্পর্ক, বা মানে এতটা কাছাকাছি যাওয়ার মানে ই করে যাওয়ার চেষ্টা করেছে, মানে খুব খারাপ ভাষা দিয়ে বা খুব খুব খারাপ ভাষা নিয়ে কথাগুলো বলেছে। হ্যাঁ, কিন্তু আমার এসব কথা বলতেই না খুব খারাপ লাগে, এইসব খারাপ ভাষার কথা খারাপই খুব খারাপ লাগে, কিন্তু শুনলেও আবার মন খারাপ লাগে। হ্যাঁ, যে আমরা এতদিন ধরে সন্দীপকে একটা ভালো ছেলে মনে করে আসছি, যে মোটামুটি ভালো, যাই হোক। আর সন্দীপ তো এখনও সে সম্বন্ধে কোনো কিছু বলেনি। আজকেই সকালবেলার একটা ভিডিওতে, দালালের একটা ভিডিওতে সে কথাগুলো শুনলাম। কিন্তু সন্দীপ এখন যেমন ধরো গামলা যখন প্রথম চলে যায় তখন সবাই মানে গামলাকে মানে বেশিরভাগ সবাই সাপোর্ট করেছিল। যারা এখন ওই যে সন্দীপের পক্ষে আছে তারা বেশিরভাগই কিন্তু প্রথম দিকে গামলার পক্ষেই সবাই সাপোর্ট করেছে, যে নিশ্চয়ই হয়তো ওকে ওর উপর কোনো টর্চার হয়েছে বা অত্যাচার হয়েছে বলে গেছে। কিন্তু তারপরে যখন গামলা নিজেই যখন একটা কমিউনিটি পোস্টে জানালো যে আমার ওর সঙ্গে একটা সম্পর্ক আছে, ছিল, আগেও ছিল, এখনও আছে, বা আমার চিরদিন সারা জীবন আমার হাত ধরে থাকবে, এসব দেখে তখন মানুষ মানে আস্তে আস্তে বিশ্বাস করতে শুরু করলো। কিন্তু সন্দীপ এখনও এসে মানে সরাসরি কিছু বলেনি। সন্দীপ তো কোনো কিছু সেরকমভাবে দেখায়ও নি আর বলেও নি। হ্যাঁ, তো আজকে মানে ইয়ের ভিডিওতে, দালালের ভিডিওতে দেখলাম দালাল বলছে যে সন্দীপের সঙ্গে যে একটা মেয়ের সম্পর্ক আছে, মানে এই যে মাম্মাম বলতো না এর আগে, কিষাণু মাম্মাম বলে ডাকতো, তার কথাই বলছি যে এই মাম্মামের সঙ্গে যে সন্দীপের একটা সম্পর্ক, কি এদের মানে বিয়ে হবে সন্দীপের সঙ্গে। তো এই যে মাম্মাম খুব একটা নোংরা, বাজে নোংরা মেয়ে। হ্যাঁ, তো সে ও কোথায় কোথায় মানে দেখেছে, কোনো স্টোরিতে দিয়েছে, কিসে দিয়েছে, সে মেয়েটা নাকি দিয়েছে বা কোথা থেকে জেনেছে, আমি ভাই অতটা জানি না, তো সেই জন্য বলতে পারবো না, কিন্তু কথাগুলো শুনে খুব খারাপ লাগলো। তো বলছে যে ওই মেয়েটার আগে বিয়ে হয়েছিল, তো ওর একটা আগকার বরের একটা বড় মেয়ে আছে, মানে প্রায় 15-16 বছরের একটা মেয়ে আছে। তো ওকে ওই স্বামীকে ছেড়ে এসে আর একটা ছেলের সঙ্গে সম্পর্ক করে তার সঙ্গে এখন থাকে, এবার তার সঙ্গে থেকে তার সঙ্গে নাকি 3বার বাচ্চা নষ্ট করেছে, তাই বলছে। হ্যাঁ, তো তো সে যে যে মেয়েটা যে বলেছে, হ্যাঁ, তো সে মেয়েটা তো সে মিথ্যা করেও বলতে পারে যে ওই সন্দীপের নামে মানে এরকম খারাপ অপবাদ ছড়ানোর জন্যও তো বলতে পারে, যে সন্দীপকে খারাপ করার জন্য, কারণ এর আগে আসানসোলের মেয়েটা যেভাবে ফাঁসানোর চেষ্টা করেছিল সেভাবেও তো সন্দীপকে ফাঁসানোর জন্য, কারণ ও ভালোবাসতেই পারে সন্দীপকে বা ওর ভালো লাগতেই পারে, ওর ভালো লাগা থেকেই যে ও বলেছে সেটাও তো আমরা জানি না, যে ও শুধু শুধু এক পক্ষ নিয়ে ভালোবাসা থেকে বলেছে। সন্দীপ যতক্ষণ না স্বীকার করবে যে না সত্যি আমার ওর সঙ্গে সম্পর্ক আছে, তা আমরা ততক্ষণ পর্যন্ত আমরা কি করে বিশ্বাস করবো যে মেয়েটা সত্যি কথা বলছে? হ্যাঁ, অন্য এই পৃথিবীতে কত মেয়ে আছে, কত মেয়ে সন্দীপকে দেখে, এবার তার মধ্যে থেকে যদি কেউ বলে যে না আমার সন্দীপের সঙ্গে সম্পর্ক আছে, আমার সন্দীপের সঙ্গে এই হয়েছে সে হয়েছে বা আমার বিয়ে হবে, ও বললে তো আমরা বিশ্বাস করতে পারবো না। যখন সন্দীপ এসে নিজে স্বীকার করবে যে হ্যাঁ আমার ওই যেটা বলেছে সেটা ঠিকই আছে বা আমি ওকে বিয়ে করবো, ওর সঙ্গে আমার একটা সম্পর্ক আছে, ততক্ষণ না আমরা বিশ্বাস করতে পারবো না। কিন্তু দালাল ডাইরেক্ট বলছে ও প্রমাণ দিচ্ছে, ওর কাছে প্রমাণ আছে, তো ঠিক আছে ওর প্রমাণ দেখাক, ওর প্রমাণ মানে সবাইকে দেখাতে পারবে, ওর কাছে যখন প্রমাণ আছে। আমাদের কাছে তো প্রমাণ নেই, আর সন্দীপও করেনি সেটাও আমাদের কাছে প্রমাণ নেই, আর করেছে সেটাও আমাদের কাছে প্রমাণ নেই। তো সন্দীপ যখন এসে বলবে একটা কোথাকার মেয়ে কি বললো সেটা দেখে তো আমরা বিশ্বাস করতে পারবো না। তো সন্দীপ যখন নিজের মুখে এসে বলবে যে হ্যাঁ আমি সত্যি এর সঙ্গে আমার সম্পর্ক আছে বা বিয়ে করব, তখন আমরা বিশ্বাস করতে পারবো। আর দালালের তো কোনো ভয় টয় নেই। আমরা ধরো একটা মেয়ে বা ছেলে যেই হোক তার সম্পর্কে একটা হঠাৎ করে এসে যে তার এরকম একটা মেয়ের সঙ্গে খারাপ সম্পর্ক আছে, তার সঙ্গে বিয়ে হবে, এসব কথা আমরা বলতেই পারবো না, কারণ বলতে আমাদের ভয় লাগে। হ্যাঁ, কিন্তু দালাল এত কেস টেসে মানে ওর নামে এত কেস আছে, কেস কাচারিতে জড়িয়ে আছে, তবুও এসে বলতে পারে। তো ওর সেটা সাহস আছে বা ওর ওরকম লড়াই করতে পারবে সেই জন্য বলেছে। আর ওর কাছে যে বলেছে প্রমাণ আছে, ও নিশ্চয়ই প্রমাণ দেখাবে। আর সন্দীপ এবার আমাদের সামনে কি প্রমাণ দিবে সেটা আমরা ভবিষ্যতে দেখতে পাবো। ভবিষ্যতে কি, এই কথাটা তো আজকেই ধরো গোটা ইউটিউবে ছড়িয়ে যাবে, হ্যাঁ দুই একদিনের মধ্যে নিশ্চয়ই মানে কিছু জানতে পারবো। তো মানে এরা এমনভাবে তো সেটা হয়তো জানতে পারবো, কিন্তু এর আগে যে যতবার এমনভাবে সন্দীপকে ফাঁসিয়েছে তা আমরা বিশ্বাস করব কি করে? একটা মানুষের নামে যদি বারবার বারবার বলে যায়। হ্যাঁ, আর গামলার ব্যাপারটা এবার যারা ধরো গামলার পক্ষে তারা বলবে যে তাহলে গামলার ব্যাপারটা বিশ্বাস করছো কী করে? কারণ গামলা নিজে কমিউনিটি পোস্টে দিয়েছে, আর ওর সঙ্গে মানে গামলাকে ফোকলার সঙ্গে ঘুরতে দেখেছি আমরা, অযোধ্যায় দেখেছি, তারপরে অযোধ্যা ধামে দেখেছি, আরও অনেক জায়গায় গামলার উপস্থিতি আমরা বুঝতে পেরেছি। আর বুঝতে পারার পরেই মানে অনেক যারা কন্ট্রোভার্সি করে গামলাকে নিয়ে তারা সবাই বুঝতে পেরেই গামলাকে মানে বলেছে। তাছাড়া ও বাচ্চাকে রেখে গেছে। এবার সন্দীপের সঙ্গে বাচ্চা আছে, আর সন্দীপও যদি সত্যি এরকম একটা নোংরা মেয়ের সঙ্গে সম্পর্ক করে তাহলে সত্যি কিষাণুর লাইফটা নষ্ট হয়ে যাবে। এমনিতে তো কিষাণুর লাইফটা অনেকটাই মানে নষ্ট হয়েছে, আরও ভবিষ্যতে নষ্ট হবে, এটাও ঠিক। হ্যাঁ, কিন্তু সন্দীপ যে এতটা নোংরা মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে বা করবে এটা তো আমরা এখনও বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ, তো দেখা যাক দালাল কি বলছে আবার পরবর্তী ভিডিওতে, আর সন্দীপ কি বলছে সন্দীপও তো জানতে পারবে। তারপরে দেখি সন্দীপের তো আমরা মানে যারা বড়রা আমরা দিদির মতো সম্পর্ক, দিদির মতো ভাইয়ের মতো ভাবি ওকে, কিন্তু ও যে এতটা খারাপ মেয়ের সঙ্গে সম্পর্ক করবে এটা আমাদের তো কল্পনা করতেও মানে খারাপ লাগছে, তাই না বলো? যারা তোমরা সন্দীপকে ভালোবাসো তারা তো নিজেরা চাইবে যদিও সন্দীপ ভবিষ্যতে বিয়ে করে, হ্যাঁ, তবুও একটা ভালো মেয়ের সঙ্গে করবে। এরকম একটা নোংরা, একটা স্বামী ছেড়ে এসেছে, আবার আরেকজনের সঙ্গে থেকে তিনবার বাচ্চা নষ্ট করেছে, আবার সন্দীপের সঙ্গে বিয়ে করবে, সে মেয়ে তো কোনোদিন ভালো হতে পারে না। তো সে মেয়ের সঙ্গে যদি সন্দীপ বিয়ে করে তাহলে তো কিষাণু লাইফটা নষ্ট হবে, সেটা জানা কথা। হ্যাঁ, তো দালাল সেটাই বলছে যে বাচ্চাটার জন্য কষ্ট লাগছে, সে ঠিক আছে, সত্যি যদি ঘটনাটা হয়ে থাকে সত্যি কিষাণুর কষ্ট আছে ভাগ্যে। তো এখন কতটা সত্য সেটা আগে সত্যটা জেনে, আমরা সত্য না জেনে বলতে পারবো না। আর দালালের সাহস আছে, দালাল বলছে, ওর কোনো ভয় নাই, আগু পিছু টান নাই, তাই বলতে পারছে। তো দেখা যাক কি হচ্ছে, ভবিষ্যতে সব জানতে পারবো। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।